আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। লন্ডন ডক্টর ইউনুস সাহেব এসেছেন বর্তমান রাজা চার্লসের কাছ থেকে সম্মাননা উপহার নেবেন। আমরা যতটুকু জানতে পেরেছি। এই জন্য লন্ডন ব্রিটিশ বাঙালি এবং এর মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, এখানে তিনটা গ্রুপ হয়ে গেছে। আওয়ামী লীগ নেতৃবৃন্দ একটা গ্রুপ, বিএনপি নেতৃবৃন্দ একটা গ্রুপ, আর আর একটা গ্রুপ যেটা দেখা যাইতেছে ব্রিটিশ বাঙালি নামে আর একটা গ্রুপ। ব্রিটিশ বাঙালি তারা সরাসরি ডক্টর ইউনুসের পক্ষে, তারা বিভিন্ন মিটিং বক্তব্য রাখতেছেন। আর আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা গণতান্ত্রিকভাবে প্রতিবাদ জানাবেন, এটাই বোঝা যার। আর বিএনপি নেতৃবৃন্দ ডক্টর ইউনুসকে পক্ষেই আছেন যতটুকু বোঝা যার। তো মোটামুটি লন্ডন বাঙালি কমিউনিটি একটা উত্তেজনার মধ্যেই আছেন। এটা তো থাকবেই, যেহেতু আমরা বাঙালি, আমাদের মধ্যে এইসবই কাজ করে বেশি। তো লন্ডনের রাজাদের সঙ্গে সাক্ষাৎ করলে এখানে কিছুটা নিয়ম আছে। নিয়মটা আমি যতটুকু জানি, করোনার 2-4 বছর আগে বোধহয় আমাদের বাংলাদেশের সুনামধন্য ব্র্যাকের প্রতিষ্ঠাতা আবেদ আলী আবেদ সাহেব, উনাকে লন্ডনের কুইন সম্মাননা দিয়াছিলেন নাইট উপাধি। তো নাইট উপাধি যখন উনি নেওয়ার জন্য আসেন লন্ডনে এবং কুইনের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন পত্রপত্রিকায় এসেছে উনি হাঁটু এক ঠ্যাং হাঁটু মাটির মধ্যে এক ঠ্যাং দিয়া এক ঠ্যাং খাড়া কইরা সম্মাননা গ্রহণ করেছিলেন, যতটুকু আমার মনে হয়। ডক্টর ইউনুস সাহেবও কিভাবে সম্মাননা গ্রহণ করেন হয়তো আমরা দেখতে পাব যখন সম্মাননা নেবেন, পত্র পত্রিকায় অবশ্যই আসবে। তবে আবেদ সাহেব যখন সম্মাননা নেন নাইট উপাধি, বাঙালি কমিউনিটির মধ্যে এত আলোচনা সমালোচনা হতে দেখি নাই, কিন্তু ডক্টর ইউনুস সাহেব বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়াতে এবং উনি বিশ্বের মধ্যে পরিচিত নোবেল বিজয়ী, সব মিলিয়ে উনি লন্ডন আগমন করেছেন, যার কারণে বাঙালি কমিউনিটির মধ্যে বেশ একটা আলোচনা চলছে। আগামীকালকে 10 তারিখ আলতাব আলী পার্কে বিভিন্ন নেতৃবৃন্দের পক্ষে বিপক্ষে গণতান্ত্রিকভাবে মিটিং হবে, যা শোনা যাইতেছে। আমিও আগামীকালকে এই মিটিংগুলোতে উপস্থিত হব। আমি ছুটি নিয়েছি এবং আমি নিজেও এই মিটিংগুলা ক্যামেরা বন্দি করব এবং আপনাদের কাছে প্রচার করব। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।